নমস্কার বন্ধুরা, Gardener Family র পক্ষ থেকে আপনাদেরকে আরও একটা ভিডিওতে অনেক অনেক স্বাগত। বন্ধুরা, এবার গরমকাল পড়ছে। এইবার গরমকালের ফুলগুলো যেগুলো হয়, বেল, জুঁই, জবা, আমাদের এবারে এই সব গাছগুলোকে কিন্তু পরিচর্যা শুরু করতে হবে। বন্ধুরা, আমি আজকে যে গাছটা নিয়ে কথা বলবো সেটা হলো বেল ফুল গাছ এবং জুঁই ফুল গাছ। এই সব গাছগুলো কিন্তু এই পুরো শীতকালটা কিন্তু কিচ্ছু পরিচর্যা আমরা করিনি, তাই এবারে এদেরকে পরিচর্যা করতে হবে, কারণ এটা গরমকাল পড়ছে, এবার এদের সিজন, এরা ফুল দেবে। বন্ধুরা, এই সব ফুল গাছগুলোকে পরিচর্যা করতে গেলে আমাদেরকে কিছু স্পেশাল পরিচর্যা মাথায় রাখতে হবে, যেগুলো আমরা যদি এখন না করি তাহলে কিন্তু আগামী গরমকালে এখান থেকে আমরা ভালো ফুল পাবো না। তাই বন্ধুরা, শুরু করা যাক আজকের এই ভিডিও, যে বেল ফুল গাছ এবং জুঁই ফুল গাছ আমরা কিভাবে পরিচর্যা করব। বন্ধুরা, আগে আমাদের পুরনো বেল ফুল বা জুঁই ফুল গাছগুলোকে দেখতে হবে যে ডাল কাটাই ছাঁটাই করার আছে কি না। ডেফিনেটলি থাকবে, কারণ পুরনো গাছ, তাদের অনেক শুকনো ডাল থাকে, অনেক খারাপ ডাল থাকে, অনেক শাখার ডাল থাকে যেগুলো শুধুমাত্রই গাছের রস শোষণ করে। সেই সব ডালগুলো কিন্তু আমরা কেটে কেটে ফেলে দেব। তাই বন্ধুরা, এই সময় আমরা যেসব জুঁই ফুল গাছ আছে বা বেল ফুল গাছ আছে সেগুলো কিন্তু হার্ড প্রুন করে দেবো বা ছাঁটাই করে দেবো। ঠিক এইভাবে দেখুন, দেখেছেন গাছটা কিন্তু পুরোপুরিভাবে কাটাই ছাঁটাই হয়ে গেছে। ঠিক এইভাবে আমরা গাছগুলোকে কাটাই ছাঁটাই করে দেবো, যাতে এখান থেকে নতুন নতুন ডাল বের হতে থাকে। দেখুন, নতুন নতুন ডাল আসছে এখান থেকে। এই যে নতুন নতুন ডাল বের হচ্ছে, কচি কচি পাতা, এই যে কচি কচি পাতা বের হচ্ছে, এই যে কচি পাতা বের হচ্ছে, দেখতে পাচ্ছেন কচি পাতা বের হচ্ছে। ঠিক এইভাবে গাছটা পুরো কচি পাতা বের হবে। তার জন্য আমাদেরকে ডালটাকে আগে কাটাই ছাঁটাই করে নিতে হবে। কাটাই ছাঁটাই করবার পর অবশ্যই এটাকে একবার আপনারা ফাঙ্গিসাইড স্প্রে করে দেবেন। যে কোনো ফাঙ্গিসাইড, আপনার হাতের কাছে যে ফাঙ্গিসাইড থাকবে সেই ফাঙ্গিসাইড আপনারা স্প্রে করে দেবেন, যাতে কাটাই ছাঁটাই করবার পর কোনো রকম ফাঙ্গাসের আক্রমণ না হয়, ডালগুলো শুকিয়ে না যায়। সেই কারণে আমরা এটাকে ফাঙ্গিসাইড একবার স্প্রে করে দেবো। বা যেসব ডালগুলোকে আপনারা কেটেছেন সেসব ডালগুলোকে এখান থেকে এই ডগগুলোকে একটু একটু করে ফাঙ্গিসাইড গুলে বা হলুদের পেস্ট গুলে লাগিয়ে দিতে পারেন। আমি এটাকে অনেক দিন আগে, দিন দশেক আগে কাটাই ছাঁটাই করেছিলাম, তাই এগুলো দেখতে পাচ্ছেন না, আমি এটাকে ফাঙ্গিসাইড স্প্রে করেছিলাম। এবার বলি, যখন আপনাদের কাটাই ছাঁটাই হয়ে গেল বা ফাঙ্গিসাইড স্প্রে হয়ে গেল, হয়ে যাওয়ার পর গাছের গোড়াগুলোকে খুশিয়ে আপনারা রেখে দেবেন জল দিয়ে। গোড়াগুলো খুশিয়ে জল দিয়ে রেখে দেওয়ার পর কিছুদিন পর দেখবেন এখান থেকে ছোটো ছোটো পাতা বের হচ্ছে। এইবার হচ্ছে আপনাদের মেন কাজ। সে কাজটা কি? মিক্স খাবার। আপনারা যে খাবার মিক্স খাবার গাছে দেন, মিক্স খাবার কী দেবেন সেই বিষয়ে আমার চ্যানেলে ভিডিও আছে, আপনারা দেখে আসতে পারেন যে মিক্স খাবার কি হয়। সেই মিক্স খাবার তাও আমি বলে দিচ্ছি।
1 চামচ সর্ষের খোল, 1 চামচ শিংকুচি, 1 চামচ হাড় গুঁড়ো। আপনারা যদি নিম খোল দিতে চান 1 চামচ নিম খোল দিয়ে দেবেন। SOP sulphate of potash, সে যেটা 0-0-50 বলে সেটা ছোটো চামচের হাফ চামচ, এবং এসবগুলো একসঙ্গে মিক্স করে নেবেন। আপনি ভার্মি কম্পোস্ট দেবেন 3 চামচ। এই সবগুলোকে নিয়ে আপনারা এই গাছের গোড়ায় দিয়ে দেবেন। দিয়ে মাটিটাকে খুশিয়ে দিয়ে চাপা দিয়ে জল দিয়ে দেবেন। এই কাজটা কিন্তু আপনাদেরকে করতেই হবে। জল দিয়ে দেওয়ার পর আপনাকে এখন আর জল দেওয়ার কোনো প্রয়োজন নেই, যতক্ষণ না গাছে নতুন নতুন কুশি আসছে বা গাছটা ভালো করে সেজে উঠছে। জলটা আপনারা বুঝে শুনে দেবেন, জলটা কখনোই টব ভাসিয়ে দেবেন না, জলটা ময়েশ্চার অবস্থায় জল দেবেন, যাতে জলের গাছের গোড়া কাদা কাদা ভাব না থাকে। যখন গাছের গোড়াটা একটুখানি শুকিয়ে উঠবে তখনই আপনারা গাছের গোড়ায় জল দিয়ে দেবেন, বেশি জল দেবেন না। জলটা মাটিটা যখন শুকিয়ে উঠবে তখনই একমাত্র আপনারা গাছে জল দেবেন। তাই দেখবেন গাছটা আস্তে আস্তে ঠিক এইভাবে সেজে উঠছে, আস্তে আস্তে কচি কচি পাতা নিয়ে এইভাবে সেজে উঠছে। এইবার এর পরবর্তীকালে আপনারা কচি কচি পাতা যখনই আসবে তখনই কিন্তু পোকার আক্রমণ হতে পারে। এমনিতে বেল ফুল গাছে খুব একটা বেশি পোকামাকড় লাগে না, তবুও মাকড় টাকড়ের যদি আক্রমণ হয়ে থাকে আপনারা এই গাছে মাকড়ের আক্রমণের জন্য আপনারা কাকা ইউজ করতে পারেন বা প্রফেক্স সুপার ইউজ করতে পারেন। আপনাদের হাতের কাছে যে ইনসেকটিসাইডটা আছে সেটাই ইউজ করতে পারেন, কাটাপ্পা ইউজ করতে পারেন অর্গানিকভাবে, এসবগুলো ইউজ করতে পারেন। 2 থেকে 3 ml 1 litre জলে গুলে দিয়ে দেবেন। প্রফেক্স সুপার 1 ml 1 litre জলে গুলে দিয়ে দেবেন। এরমভাবে আপনারা অবশ্যই জানেন, বাগান করেন জানেন, সেই হিসাবে গুলে অবশ্যই দিয়ে দেবেন, যাতে কচি কচি পাতাগুলো মাকড়ের আক্রমণে নষ্ট না হয়ে যায়। এরম করতে করতে দেখবেন আপনাদের কাছে পুরো কচি কচি পাতায় ভরে গেছে এবং সিজন পড়তে পড়তেই আপনার কাছে প্রচুর পরিমাণে গাছে কুঁড়ি এসে যাবে। এইবার সারা সিজনটা আপনারা 3 মাস অন্তর ঠিক যেমন খাবার দেন তেমন খাবার দেবেন এবং গাছের থেকে আপনারা অনেক পরিমাণ ফুল পাবেন। এইভাবে আপনারা এই গরমকালে জুঁই ফুল গাছটাকে পরিচর্যা করুন, দেখুন আপনাদের গাছে কিন্তু আপনাদের চাওয়ার থেকেও বেশি, অনেক বেশি ফুল কিন্তু আপনারা এখান থেকে পাবেন। তাই বন্ধুরা আর দেরি নয়, অবশ্যই আপনারা শুরু করে দিন এইভাবে গাছকে পরিচর্যা করা, গাছকে কাটাই ছাঁটাই করা, যাতে আর দেরি না হয়ে যায় পরে। আর মাঝখান করে করতে গেলে কিন্তু একটু অসুবিধা হবে, সময়টা লেট হয়ে যাবে। তাই বলছি বন্ধুরা এখনই করে ফেলুন, যাতে আগামী দিনে ফুলটা আপনারা প্রথম থেকেই পেতে পারেন। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে বন্ধুরা, আমার এই ভিডিওটিতে অবশ্যই লাইক করবেন এবং বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করে দেবেন। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।